আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ আমি কথা বলবো আলবেনিয়া নিয়ে এবং আলবেনিয়ার যেই ভিসা সংক্রান্ত যেই সব সমস্যা বর্তমানে চলতেছে, ম্যান পাওয়ার হতে দেরি হচ্ছে কেন এবং আপনারা এখন কি কি কাজ করতে পারবেন আলবেনিয়া নিয়ে, ভিসা হতে এখন কেন এত দেরি হচ্ছে, আপনার দেখা যায় ম্যান পাওয়ার করতে গেলে বাংলাদেশ থেকে অনেক সময় চলে যাচ্ছে, কত সময় বা বর্তমানে লাগতেছে, সব কিছু নিয়ে আজকের ভিডিও। তো এখন আপনারা আলবেনিয়াতে গেলে আপনাদের ভালো হবে কি না খারাপ হবে এবং সময়টা কত লাগতে পারে, এক যে সব মিলিয়ে দেখা যায় টাইমটা পুরোটা কতটুকু লাগতে পারে, কত টাকা খরচ হবে এখন, সব কিছু নিয়ে আজকে ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, নতুন আপডেট অনুযায়ী আজকের নতুন ভিডিও। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। আমি রিফাত আর আপনারা দেখছেন SM Rifat YouTube channel. তো এখন বিষয় হচ্ছে, যারা আপনার আলবেনিয়া যেতে চান আপনারা জানেন যে আলবেনিয়া নন সেনজেন একটি দেশ, আর এই দেশটি ধীরে ধীরে উন্নতি হচ্ছে আরো বেশি। তো বাংলাদেশ থেকে এর আগে যেতে এখানে অল্প সময় লাগতো এবং কিছু কিছু এজেন্সিরা তারা কন্ট্যাক্ট করে কিন্তু সময়টা আরো কমায় ফেলছিল। দেখা যায় তারা দেখা যায় উপরের দিকে টাকা পয়সা দিয়ে এমনি সেমনি করে তারা যেভাবে হোক কোম্পানিতে টাকা পয়সা দিয়ে ওয়ার্ক পারমিটটা তাড়াতাড়ি বের করতে পারতো। তারপর হচ্ছে তারা ভিসাও তাড়াতাড়ি বের করতে পারতো। সব কিছু মিলে দেখা যায় তারা খুব দ্রুত একটা ভালো রেজাল্ট দিতে পারতো। কিন্তু এই ইদানিং কিছুদিন সময় যাবৎ আপনার এই মানে আগে দেখা যায় 1-1.5 মাস 2 মাসের মধ্যে কিন্তু তারা ওয়ার্ক পারমিটটা বের করে ভিসা টিসা সব কমপ্লিট করে ফেলতে পারতো 2 মাসের মধ্যে। কিন্তু বর্তমানে যে সমস্যাটা হয়েছে যে এখন কিন্তু আপনার ম্যান পাওয়ারটা বাংলাদেশ থেকে করতে গেলে অনেক সময় লাগতেছে। ভিসা হওয়ার পরে কিন্তু ম্যান পাওয়ার করতে গেলেই বর্তমানে সময় লাগতেছে। এখন বাংলাদেশের যে জটিলতা আপনারা সবাই জানেন, যার কারণে একটু সময়টা বেশি লাগতেছে। এখন আপনাদের কতটুকু সময় লাগতে পারে বর্তমানে আপনাদের আলবেনিয়া যাওয়ার জন্য? এখন দেখা যায় আলবেনিয়াতে যাওয়ার জন্য আপনার 4-5 মাস সময় হাতে রাখতে হবে বর্তমান সময়ের জন্য। এখন যতই যেই বলুক না কেন যে আপনাদের ভিসা তাড়াতাড়ি বের করে দিবে এবং তাড়াতাড়ি আপনাদের ফ্লাইট করে পাঠিয়ে দিবে, দেখা যায় বর্তমানে কিন্তু এরকমটা হচ্ছে না। এখন কিন্তু আসলে সময় লাগতেছে। আপনারা যখন ফাইল জমা দিবেন তারপরে কিন্তু আপনাদের সময় আসলে শুরু হবে, তারপর থেকে কিন্তু আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে টাইমটা কতটুকু লাগতেছে। এজেন্সিরা প্রথম প্রথম দেখা যাচ্ছে আরো কয়েক মাস আগেও দেখা যায় তখন কিন্তু তারা অল্প সময়ের মধ্যেই ফাইল প্রসেসিং করে ফেলতে পারতো এবং অল্প সময়ের মধ্যে তারা এটা নিয়ে দেখা যায় তারা কাজ করতে পারতো ফাইল নিয়ে, তারা অ্যাডভান্স টাকা নিয়ে। এবং অনেকেই কিন্তু আবার দেখা যায় এয়ারপোর্ট বডি পাস ভাবে কিন্তু অনেকেই কন্ট্যাক্ট করে যাইতে পারতো। তো এটা আপাতত দেখা যায় যে এখনো এটা চলে, কিছু কিছু এজেন্সি এটা করে, বডি কন্ট্যাক্ট করে তারা পাঠায়।
এয়ারপোর্টের বডি কন্ট্যাক্ট করে পাঠায়, অনেকে দেখা যায় এটা করে না। এখন এটাতে রিস্ক অনেক বেশি বডি কন্ট্যাক্টে। দেখা যায় কোনো কারণে যদি এয়ারপোর্টে আপনি আটকে যান, এটা অবৈধভাবে এভাবে যায়, দেখা যায় কোনো কারণে আপনি ভিসা ছাড়াও আপনি যেতে পারবেন। তো এটা পুরাই ইনলিগাল একটা কাজ। যদি আপনি কোনো কারণে দেখা যায় আটকে যান তাহলে কিন্তু আপনাকে জেলেও যেতে হইতে পারে এবং আপনার টাকাগুলি সব কিন্তু মাইরেও যেতে পারে। তো এটা এজেন্সিরা ভালো জানে, তো তারা কিভাবে পাঠায়। কিন্তু বর্তমান সময়ে আপনি যে যাবেন, এখন কিন্তু আপনাদের সব মিলে দেখা যায় যে আপনার 4 মাস বা 5 মাসের মতন সময় কিন্তু হাতে রাখতে হবে আলবেনিয়ার জন্য। এর আগেও কিন্তু হতে পারে, কিন্তু আপনি সর্বোচ্চ সময় আপনি 5 মাস সময় হাতে রাখতে হবে। কারণ দেখা যায় আপনি আপনার কাগজপত্র জমা দিচ্ছেন, ওয়ার্ক পারমিট আসছে, ভিসা হইছে, সব কিছু, তারপর দেখা যায় আপনার ম্যান পাওয়ার করতে দেরি হইলো বা ভিসা আসতে দেরি হইলো, সব কিছু মিলে দেখা যায় আপনি সময়টা একটু বেশি রাখতে হবে বর্তমানে। তো মানে আমার মনে হয় না যে আর কয়েক মাস পরে এই ম্যান পাওয়ারের সমস্যাটা থাকবে। তো আশা করা যায় যে ফেব্রুয়ারির দিকে ম্যান পাওয়ারের যে সমস্যা বাংলাদেশ থেকে যেটা হইতে দেরি হইতেছে সেটা আর কি ঠিক হয়ে যাবে ফেব্রুয়ারির পরে। আপাতত কিন্তু ম্যান পাওয়ারেরটাও সময় লাগবে। আর এখন কিন্তু দেখা যায় এই যে এই ডিসেম্বরের ভিসা রেশিওটা তেমন একটা ভালো থাকবে না। তারপরে আবার জানুয়ারির আপনার শেষের দিকে, শেষ সপ্তাহের দিকে কিন্তু তারা আবার এই ভিসা এবং ওয়ার্ক পারমিট এগুলি কিন্তু আবার ভালোভাবে তারা কাজ স্টার্ট করবে। আর কয়েকদিন পরেই কিন্তু তাদের বন্ধ, দেখা যায় যে যারা আলবেনিয়াতে থাকে তাদের সেখানে এম্বাসি এবং সেখানে যে কার্যক্রম তারা কিন্তু ছুটিতে চলে যাবে সবাই, তারা ছুটি পেয়ে যাবে। আপনার এম্বাসিতে কিন্তু খুব অল্প পরিমাণ মানুষ থাকবে, বেশি মানুষ থাকবে না, যার কারণে দেখা যায় যে আপনি তখন কিন্তু দেখা যায় যে ছুটি থাকলে সেই কাজগুলি তারা ভালোভাবে করতে পারবে না, আর তখন তাদের বেশি সময় লাগবে। তো এই জন্য আমি বলতেছি যে আপনাদের কিন্তু জানুয়ারির শেষের দিকে তারা কাজ আবার শুরু করে দিবে এবং ফেব্রুয়ারির দিকে আপনাদের মানে সচরাচর যেভাবে চলে কাজ এইভাবে কিন্তু আবার চলবে। তো বর্তমানে আপনারা আলবেনিয়াতে গেলে কিন্তু অনেকগুলি কাজ করতে পারবেন। এই কাজের মধ্যে সবচেয়ে ভালো যেগুলি সেগুলি হচ্ছে আপনার কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, অভিজ্ঞ এবং অনভিজ্ঞ। এটি কিন্তু একটা নন সেনজেন দেশ, আর এইখানে কিন্তু অভিজ্ঞ এবং নন অভিজ্ঞ সব মানুষই কিন্তু এখানে কাজ করতে পারে। তো বর্তমানে আপনারা গেলে কি কাজ করতে পারবেন এখানে? তো বর্তমানে দেখা যায় আপনারা অনেকেই কিন্তু নতুন আছেন, একদম নতুন মানুষ যারা কখনো বিদেশে যান নাই, এবং অশিক্ষিত মানুষ আছেন যারা একদম পড়ালেখা জানে না। দেখা যায় তারা কি কি কাজ করতে পারে, তারা কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবে। তারা কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবে। এখানে কনস্ট্রাকশন সেক্টরের অভিজ্ঞ মানুষও কিন্তু এখানে কাজ করতে পারবে, ইংলিশ জানুক বা পড়ালেখা জানুক বা না জানুক। তো এখানে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। টাইলস Tiles mason, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ আরও অনেকগুলি কাজ করতে পারবেন। তো এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা, তারা কিন্তু দেখা যায় যে ভালো ইনকাম করতে পারবে। এখানে ইঞ্জিনিয়ারের একটা আলাদা দাম আছে এখানে, এবং এখানে কিন্তু হেল্পারও তারা কিন্তু নিচ্ছে। তো যারা হেল্পার তাদের স্যালারি, এবং যারা এখানে নতুন রড বাইন্ডার, স্টিল ফিচার, তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, মেশন, টাইলস মেশন, দেখা যায় যে আপনার এখানে সবগুলি কাজের মধ্যে কিন্তু অনভিজ্ঞ যেসব লোক তারা কিন্তু ভালো স্যালারি পাবে। এছাড়াও কিন্তু এখানে আপনারা যারা যাবেন তারা কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, টেক্সটাইলে কাজ করতে পারবেন এবং ফার্নিচার ফ্যাক্টরিতেও কাজ করতে পারবেন। এছাড়াও অটোমোবাইলসের যেই মানে কারখানা, যেখান থেকে অটোমোবাইলস মানে ক্লিন করা হয়, সেখানেও কাজ করতে পারবেন। এছাড়াও আপনারা এগ্রিকালচার বিষয়ে পোলট্রি, ঘোড়ার খামার, তারপর অর্গানিক ফুড, ন্যাচারাল ফুড সহ আরও অনেকগুলি ক্ষেত্রে আপনারা এগ্রিকালচার বিষয়ে কৃষিকাজ মানে কৃষি বিষয়ে কাজ করতে পারবেন। তো আপনারা যারা মানে অভিজ্ঞ মানুষ রয়েছেন, কখনো বাংলাদেশে হোটেল রেস্টুরেন্টে কাজ করছেন, তারা কিন্তু একটা ভালো কাজ করতে পারবেন। সেইটা হচ্ছে সেইখানে কিন্তু আপনারা যদি একটু ইংলিশ জানেন তাহলে কিন্তু আপনারা ওয়েটারে কাজ করতে পারবেন, coffee shop, cafe, pizza, fast food, তারপর হচ্ছে আপনার cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ অনেকগুলি কাজ করতে পারবেন। তো আপনারা যারা বাংলাদেশে যারা হোটেল রেস্টুরেন্টে কাজ করছেন তাদের জন্য কিন্তু সহজ হয়ে যায় ওয়েটারের। তো আপনি যদি একটু শিক্ষিত হয়ে থাকেন তাহলে কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন। অল্প যদি একটু ইংলিশ বলতে বা বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো দেখা যায় আপনারা কিন্তু এছাড়াও এখানে যে ডিশ ওয়াশার, তারপর কিচেন হেল্পার, তারপর হচ্ছে আপনার cleaner, laundry boy, security guard, এগুলি কিন্তু আপনারা যারা অশিক্ষিত মানুষ আছেন, যারা পড়ালেখা করেন নাই, তারা কিন্তু এই কাজগুলি করতে পারবেন। এবং অভিজ্ঞতা যদি এই কাজের যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি এই কাজ করেই বেশি টাকা স্যালারি কিন্তু এখানে আপনারা পাবেন। আলবেনিয়া কিন্তু আলবেনিয়া সহ বিভিন্ন দেশে কিন্তু আপনারা এইসব অভিজ্ঞতা কাজে লাগিয়ে সেখানে কাজ করতে পারবেন বেশি টাকা বেতনে। তো এখন কথা বলি যে আপনারা কত টাকা এই কাজগুলি কাজ করলে এগুলিতে কত টাকা স্যালারি পাবেন। তো বাংলাদেশে দেখা যায় স্যালারি হিসাবটা আপনার যদি টাকার হিসাব করেন, আপনার টাকা হিসাবে যদি করেন তাহলে কিন্তু আপনারা এখানে বাংলাদেশি টাকা পাবেন 60 থেকে 70 হাজার টাকা এটা হচ্ছে আপনার যারা নতুন যাবেন তাদের জন্য 60 থেকে 70 হাজার টাকার মতন নতুন যারা পাবেন তাদের জন্য। এবং আপনারা যদি পুরনো হন বা অভিজ্ঞ হন তাহলে কিন্তু আপনার স্যালারিটা আরো বেশি পাবেন। আপনি যদি অভিজ্ঞ হন তাহলে কিন্তু আপনার 80,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত এই সেনজেন দেশে পেতে পারেন। তো এখানে আউট ইনকামের একটা সিস্টেম আছে। আপনি যদি আপনার কোম্পানিও ছাড়া আপনি বাহিরে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনি আউট ইনকাম করতে পারবেন। দেখা যায় আপনার এখানে কোম্পানি কিন্তু আপনার 6 দিন কাজ করাবে, একদিন কিন্তু আপনাকে ছুটি দিবে এবং সপ্তাহে দেখা যায় যে আপনার একদিন ছুটি থাকবে। তো এই ছুটির দিনে আপনি কিন্তু বাইরে কোথাও কাজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি ওভারটাইমের সুযোগ রয়েছে আপনার কোম্পানিতেও, যদি আপনাকে করে তাহলে করতে হবে, আর যদি না করে তাহলে অন্য কোথাও আপনি করতে পারবেন। তো এখানে আপনার কোম্পানি কিন্তু থাকা খাওয়ার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার কোম্পানি কিন্তু আপনার থাকা খাওয়ার বিষয়টা ফ্রি করে দিবে। কোনো কোম্পানি দেখা যায় খাওয়ার বিষয়ের দায়িত্ব নিবে না, কিন্তু বেশিরভাগ কোম্পানি কিন্তু থাকা খাওয়া ফ্রি করে দিবে। আবার যেই কোম্পানি আপনার খাওয়ার দায়িত্ব নিবে না তারা কিন্তু আলাদা এটার জন্য পে করবে, আপনাকে টাকা দিবে এর জন্য। তো এখানে এক একটা সেক্টরে কিন্তু এক এক রকম স্যালারি আপনারা পাবেন। তো কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু আপনার দেখা যায় যে আপনার বাংলাদেশি টাকায় 70 থেকে 80 হাজার টাকাও কিন্তু নতুন অবস্থায় পাবেন। যদি একটু দক্ষ হন তাহলে কিন্তু আপনার 80 থেকে 1 লাখ টাকাও স্যালারি ইনকাম করতে পারবেন। এইটা মূলত আপনার যে আউট ইনকাম এবং হচ্ছে আপনার দেখা যায় ওভার টাইম, এইটা মিলেই কিন্তু আপনার 1 লাখ টাকা মতন স্যালারি করতে পারে। তো যারা আপনার আলবেনিয়া যেতে চান তাহলে তারা কিন্তু আপনার যেসব ডকুমেন্ট লাগবে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, তাদের জন্য বলতেছি। পাসপোর্ট লাগবে, এটা তো অবশ্যই লাগবে। তারপর ছবি, জাতীয় পরিচয়পত্র, পুলিশ ক্লিয়ারেন্স ইংলিশের, তারপর জন্ম সনদ ইংলিশে, পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই লাগবে। আপনার শিক্ষাগত যোগ্যতা যেসব ডকুমেন্ট এগুলি অবশ্যই সাথে অ্যাড করতে হবে। আপনার সিভি লাগবে এবং আপনার অভিজ্ঞতা যদি থাকে তাহলে অভিজ্ঞতার একটা ভিডিও সাথে দিতে হবে এবং আপনার অভিজ্ঞতার একটা সনদপত্র দিতে হবে। তো এগুলি যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে অবশ্যই ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনি এখনই যোগাযোগ করতে পারেন। আর আলবেনিয়া যেই বর্তমানে আপনার দেরি হচ্ছে ভিসা যেই প্রসেসিং এর বা আপনার ফ্লাইট হতে যেই দেরি হচ্ছে, সবকিছু মিলিয়ে কিন্তু ওয়ার্ক পারমিট, তারপর হচ্ছে আপনার ভিসা, তারপর ম্যান পাওয়ার, এগুলি সব মিলিয়ে দেখা যায় বর্তমানে দেরি হচ্ছে। তো আমরা আশা রাখবো যে এটা ফেব্রুয়ারির মধ্যে এটার সময়টা কমে আসবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনি আমার চ্যানেল নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।